আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে আমাকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তি তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে ময়মনসিংহ বোর্ড 2024 সালে যে অঙ্কটি এসেছিল তার সমাধান নিয়ে। চলো সুপ্রিয় শিক্ষার্থীরা, ময়মনসিংহ বোর্ড 2024 সালে সংখ্যা পদ্ধতি থেকে কোন অঙ্কটি এসেছিল তা দেখে আসি এবং সমাধান করে আসি। এই যে আমাদের ময়মনসিংহ বোর্ড 2024 সালে এসেছিল পি সমান সমান 66 10, এর মানে পি এর মানটা দশমিকে দেওয়া আছে এবং কিউ সমান সমান হচ্ছে 2b16, এর মানে হচ্ছে কিউ এর মানটা হেক্সাডেসিমেলে দেওয়া আছে। ক নাম্বার চেয়েছে রেডিক্স পয়েন্ট কি, খ নাম্বার চেয়েছে ন্যান্ড গেট দিয়ে অর গেট তৈরি করে ব্যাখ্যা করো, ঠিক আছে। গ নাম্বার চেয়েছে এই যে পি এর মান 102 এন হলে এই যে এখানে কোনো বেস দেয় নাই, ঠিক আছে। আমরা জানি সংখ্যা পদ্ধতি চার প্রকার, দশমিক, অক্টাল, হেক্সাডেসিমেল আর হচ্ছে বাইনারি। এখানে আমাদের চারটার কোনোটাই নাই, এখানে এন সংখ্যক দিয়েছি, ঠিক আছে। এখন পি এর মান 102 এন হলে এই যে এন, এটার মানটা কত, এন এর মানটা কত তা নির্ণয় করার কথা বলেছে। ঘ নাম্বার বলেছে দুই এর পরিপূরকের সাহায্যে মাইনাসের পি টেন প্লাস মাইনাসের কিউ টেন নির্ণয় করো। এর মানে এটা দেখ, আমাদের দুইয়ের পরিপূরক করতে গেলে আমরা কি করতাম, দুইটা সংখ্যা থেকে একটাকে মাইনাসের করতাম আরেকটা প্লাসের রেখে যোগ করলে আমাদের পরিপূরক হয়ে যেত। কিন্তু এখানে বলেছে আমাদের দুইটাকে এই যে দেখো দশমিকে কনভার্ট করতে হবে, করে দুইটা মানকে নেগেটিভ রাখতে হবে, যে এখানে পিও মাইনাসের কিউ মাইনাসের, তারপরে যোগ করতে হবে, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ধারাবাহিকভাবে আমরা উত্তরগুলো দিয়ে আসি। ক নাম্বার রেডিক্স পয়েন্ট কি, যে পয়েন্টের মাধ্যমে একটি সংখ্যাকে পূর্ণাংশ এবং ভগ্নাংশ এই দুই ভাবে বিভক্ত করা হয় তাকেই রেডিক্স পয়েন্ট বলে। আমি আবারও বলছি, যে পয়েন্টের মাধ্যমে একটি সংখ্যাকে ভগ্নাংশ এবং পূর্ণাংশ এই দুই ভাবে বিভক্ত করা হয় তাকেই রেডিক্স পয়েন্ট বলে। ন্যান্ড গেট দিয়ে অর গেট তৈরি করে ব্যাখ্যা করো। এই যে আমাদের এখানে ন্যান্ড গেট হচ্ছে সার্বজনীন গেট আর অর গেট হচ্ছে কি মৌলিক গেট। সাধারণত জানি সার্বজনীন গেট কাকে বলে, যে গেট দ্বারা মৌলিক গেট সহ অন্যান্য গেটকে বাস্তবায়ন করা যায় তাকে কি বলে, সার্বজনীন গেট বলে। তাহলে সার্বজনীন গেট দ্বারা অর গেটও বাস্তবায়ন করা যায়। তুমি এভাবে লিখবা, ন্যান্ড গেট হচ্ছে একটি সার্বজনীন গেট, সার্বজনীন গেট, সার্বজনীন গেট দিয়ে যে কোনো মৌলিক গেট বাস্তবায়ন করা যায় অর গেট কে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, অর গেটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। আমরা জানি অর গেটের সমীকরণ কি এ প্লাস বি। যেহেতু আমরা কি করব, ন্যান্ড গেট করব। ন্যান্ড গেট করতে গেলে আমাদের কি ন্যান্ড গেটের নিয়মটা হচ্ছে এ ইনটু বি, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এটাকে বলে ন্যান্ড গেট। যেহেতু মধ্যে প্লাস চিহ্ন আছে, আমরা জানি প্লাস চিহ্ন আমাদের উপরের কমপ্লিমেন্ট যদি ভেঙে দেয় তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখানে কি করা যায়, এখানে ডাবল এ প্লাস বি, এখানে ডাবল বার কমন আনা যায়, ঠিক আছে। এখানে ফুল নট আমরা কমন আনলাম, তাহলে এ, এই যে এখানে যদি আমরা ভেঙে দেই তাহলে আমরা কি হলো এ নট এখানে একটা পড়লো, আর ভিতরের চিহ্ন প্লাস আছে এটা ইনটু হয়ে যাবে, বি not উপরের কমপ্লিমেন্টটা থাকলো। এটা সূত্রটা কি, এটা সূত্র হচ্ছে এ ডাবল কমপ্লিমেন্ট সমান সমান হচ্ছে এ, ঠিক আছে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো A not into B not উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, এ not কে যদি আমরা মনে মনে এ ধরি আর বি not কে যদি বি ধরি, এ বি পাশাপাশি থাকলে উপরে কমপ্লিমেন্ট, তাহলে হয়ে গেল কি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। এখন আসো এটা চিত্রের মাধ্যমে কিভাবে বাস্তবায়ন করবা। এই যে এ যেহেতু উপরে নট আছে এই জন্য তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, এই জন্য হচ্ছে ন্যান্ড গেটের চিত্র দিতে হবে। তারপরে হচ্ছে আবার বি উপরে যেহেতু নট আছে এই জন্য এক কমপ্লিমেন্ট বিশিষ্ট ন্যান্ড গেট লিখতে হবে। তারপরে দুইটাই আবার ন্যান্ড গেটে আছে, ঠিক আছে, তাহলে এই দুইটাকে আবার ন্যান্ড গেটের মাথা লিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের বাস্তবায়নটি হয়ে গেল, এ নট আমাদের এই যে বি not, আর এখানে থাকলো কি A not into B not, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো গ নাম্বার অঙ্কটি সমাধান করে দেখে আসি। পি সমান সমান 66 10, আবার পি এর মান সমান সমান হচ্ছে 102 এন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের দেওয়া আছে এই যে পি এর মান হচ্ছে 66 10, অর্থাৎ দশমিকে দেওয়া আছে। আবার এখানে গ নাম্বারে বলেছে পি এর মান 102 এন হলে এন এর মানটা কত। এই যে পি এর মান কত 102 এন। এখন আমরা এই যে এটা একটু খেয়াল করো, পি এর মান হচ্ছে আমাদের কি আছে 66 আছে, আবার পি এর মানটা এখানে বলে দিয়েছে 102 এন, তাহলে এটা আর এটা হচ্ছে সমান। এখন আমরা এই যে এই মানটা আমরা জানি কোন সংখ্যা থেকে দশমিকে নিতে গেলে কি করতে হয়, তার বেস দ্বারা তার উপাদানের গুণ করতে হয়। এখন আমরা এটাকে কনভার্ট করব দশমিকে, তাহলে এখানে লিখতে পারো এই যে 102 এন কে দশমিকে রূপান্তর, দশমিকে রূপান্তর। আমরা জানি কোন সংখ্যা থেকে দশমিকে নিতে গেলে যার যার বেস দিয়ে তার উপাদানের গুণ দিতে হয়। তাহলে 1 ইন্টু এই যে এই সংখ্যাটির বেস হচ্ছে n plus, তারপরে হচ্ছে 0 ইন্টু হচ্ছে n plus এই যে 2 ইন্টু হচ্ছে n। আমরা সর্বশেষ যে মান তার সাথে যে বেস থাকে তার উপরে আমাদের পাওয়ার 0 দিতে হয়, 0 এখানে দিতে হবে 1, এখানে দিতে হবে 2। এখন 1 n স্কোয়ারের সাথে গুণ দিলে n square okay n square plus 0-র সাথে তুমি যাকে গুণ দাও 0 প্লাস এই যে আমাদের 2 ইন্টু, আমরা জানি কার উপরে পাওয়ার যদি 0 থাকে তাহলে ফল হচ্ছে 1, তাহলে এই যে n square plus হচ্ছে 2, n square plus হচ্ছে 2, এটা কার মান? এটা হচ্ছে তোমার এই যে 102, 102 এর n এর মান। তাহলে তুমি এখন লিখতে পারো প্রশ্ন মতে, এখন প্রশ্ন মতে লিখতে পারি এই যে পি সমান সমান আমাদের কত, এই যে 66। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে পি এর মান ছিল আমাদের 66, আমরা লিখলাম। এখন পি এর আরেকটা মান ছিল 102, এই অঙ্কটাকে সমাধান করে আমরা কি পেয়েছি, এতটুকু পেয়েছি না? তাহলে পি এর পরিবর্তে এখানে বসাতে পারি n square plus হচ্ছে 2 সমান সমান হচ্ছে 66। তাহলে এই যে n square, এই যে 66 আমাদের n square আমরা এক বাজু রাখলাম, তারপরে আমরা এই যে 2 এটাকে অঙ্কের সাথে অঙ্কে নিলাম, এখানে প্লাস আছে, ওই বাজু গেলে আমাদের কি হবে, মাইনাস হবে, ঠিক আছে। তাহলে এখানে দাঁড়ালো কি, এই যে n square সমান সমান 66 থেকে 2 বিয়োগ হলে হচ্ছে 64। তাহলে আমরা এখানে আমরা কি লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি এই যে n square সমান সমান হচ্ছে 64। যেহেতু আমাদের এখানে হোল স্কয়ার আছে, হোল স্কয়ারটা আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে রুট হয়ে যাবে। এখন তুমি যদি 64 কে রুট করো তাহলে 8 8 64, 8 8 64। তাহলে দেখো এই যে আমাদের n এর মান কত বের হলো, 8 বের হলো। আমি অঙ্কটি আবারও তোমাদেরকে বলছি, এই যে ফার্স্ট অফ অল p সমান সমান 66 এবং p এর মান ছিল 102, এখানে ছিল n base, ঠিক আছে। এখন এই যে n বেসকে দশমিকে রূপান্তর, আমরা জানি যে বেস থেকে আমরা দশমিকে নেই তার উপাদানের সাথে তার বেসের গুণ দিতে হয়। তাহলে এই যে 1 ইন্টু n plus এই যে 0 into n plus 2 into n, আমরা জানি সর্বশেষ যে বেস থাকে তার উপরে 0 1 2। এখন আসো এই যে 1 into n square n square plus 0 সাথে যাকে গুণ দাও 0 প্লাস 2 ইন্টু যার উপরে পাওয়ার 0 থাকে সে 1 হয়ে যাবে, এই যে 1। এখন n square plus 2, প্রশ্ন মতে এই যে p সমান সমান 66 লিখলাম। এখন p এর মানটা আমরা এই যে p এর মান 102, এটাকে ক্যালকুলেশন করে আমরা কি পেলাম, n square plus 2 পেলাম। এই যে আমরা লিখলাম n square plus 2 সমান সমান 66। এখন আসো এই যে সংখ্যা, সংখ্যাকে সংখ্যার আলি দিয়ে দিলাম, যেহেতু প্লাস আছে সাইড চেঞ্জ করার কারণে কি হলো, মাইনাস হলো। এখন n square সমান সমান হচ্ছে 64, n square সমান সমান 64। এখন এই যে আমার তো হোল স্কয়ারের দরকার নেই, আমার শুধু n সমান n এর মানটা দরকার, এই জন্য স্কয়ার যদি সাইড চেঞ্জ হয় রুট হবে, 64 কে রুট করলে আমাদের 8 হবে। তাহলে আমরা লিখতে পারি পি এর মান 100, তাহলে আমরা লিখতে পারি পি এর মান 102 এন হলে এন সমান সমান 8 হবে, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো গ নাম্বার অঙ্কটি একটু দেখে আসি। গ নাম্বার আমাদের চেয়েছে 2 এর পরিপূরকের সাহায্যে মাইনাসের P10 এবং মাইনাসের Q10 নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, পি এর মান আমাদের দশমিকে আছে, কিন্তু কিউর মানটা আমাদের দশমিকে নেই, এজন্য আমাদের কিউর মানটা আমাদের কি করতে হবে, কিউর মানটা এই যে 2b, এটাকে আমাদের দশমিকে কনভার্ট করে নিতে হবে। আমরা জানি কাউকে দশমিকে নিতে গেলে কি করতে হয়, তার বেস দ্বারা তার উপাদানের গুণ দিতে হয়। 2 ইন্টু 16 প্লাস বি ইন্টু 16, সর্বশেষ বেসের উপরে 0, এখানে দিতে হবে 1, তাহলে 2 ইন্টু 16-র উপরে 1 থাকা যে কথা না থাকা একই কথা, প্লাস বি এর মান হচ্ছে আমাদের 11 ইন্টু কার উপরে 0 থাকলে ফল হচ্ছে 1, তাহলে 16 দোকানে হচ্ছে 32 প্লাস হচ্ছে 11 কে 11, 32 আর 11 আমাদের হচ্ছে 43, ঠিক আছে? 32 আর 11 যোগ করলে আমাদের হচ্ছে 43 10। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আসো আমাদের এটা কার মান, কিউর মান। এখন আমাদের 2 এর পরিপূরক করতে গেলে দুটোটা মানকে আমাদের কি করতে হবে, বাইনারিতে রূপান্তর করতে হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা এখানে লিখতে পারি পি সমান 66 10 কে বাইনারিতে রূপান্তর। ফার্স্টে আমাদের কি করতে হবে, বাইনারিতে রূপান্তর করতে হবে। এখন আসো, এই যে 66 আমরা দশমিক থেকে বাইনারিতে নিতে গেলে কি করতে হবে, বাইনারি বেস দ্বারা ভাগ করতে হবে। এখন 2 দ্বারা ভাগ করলে 33 দোকানে 66 মিলে গেছে 0, আবার 2 দ্বারা দিবা, এবার 16 দোকানে 32, হাতে আছে 1, আবার দিবা 2 দ্বারা, 8 দোকানে 16 মিলে গেছে 0, আবার দিবা 2 দ্বারা, 4 দোকানে 8 মিলে গেছে 0, আবার দিবা 2 দ্বারা, 2 দোকানে 4, 2 দোকানে 4 মিলে গেছে 0, আবার দিবা 2 দ্বারা, 2 2 এর মধ্যে একবার যায় 2 ওকে 2 মিলে গেছে 0, আবার দিবা 2 দ্বারা, 2 একের মধ্যে যায় না, এই জন্য 0, কার মধ্যে যায় না, একের মধ্যে যায় না, এটা নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে এটার মান কত দাঁড়ালো, এই যে 66 10 এর মান দাঁড়ালো 1 0 0 0 0 1 0 2। তাহলে এর মান কত দাঁড়ালো, 1 0 0 1 0 0 0 1 0। এটা হচ্ছে আমাদের একটা সংখ্যার বের করলাম। আমরা এখন কি করব, আমরা এখন এই যে কিউর মানটা বের করতে হবে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এই যে কিউ, এই যে আমাদের কিউ, কিউ সমান সমান আমাদের কত, কিউ সমান সমান আমাদের ছিল হচ্ছে 43 10 কে বাইনারিতে রূপান্তর, বাইনারিতে এতকে বাইনারিতে রূপান্তর করলে আমরা জানি দশমিক থেকে বাইনারিতে নিতে গেলে কিভাবে নিতে হয়, তার বেস দ্বারা, বাইনারি বেস দ্বারা কি করতে হয়, ভাগ করতে হয়। 2 দ্বারা ভাগ করলে 21 দোকানে 42, হাতে আছে হচ্ছে 1, আবার দিবা 2 দ্বারা 10 দোকানে 20, হাতে আছে 1, আবার দিবা 2 দ্বারা 5 দোকানে 10, মিলে গেছে 0, আবার দিবা 2 দ্বারা 2 দোকানে 4, হাতে আছে 1, আবার দিবা 2 দ্বারা 2 ওকে 2, মিলে গেছে 0, আবার দিবা 2 দ্বারা 2 কি একের মধ্যে যায় না, এই জন্য হচ্ছে 0 কার মধ্যে যায় না, একের মধ্যে যায় না, এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে এই যে 43 10, আনসারটি হচ্ছে 1 0 1 0 1 1 2। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের দুইটাকেই আমরা বাইনারিতে রূপান্তর করলাম। এখন আমাদের কাজ হচ্ছে 8 বিট রেজিস্টার করা। এখন আমরা কি করব, 8 বিট রেজিস্টার করব। 8 বিট রেজিস্টার ব্যবহার করে পাই, 8 বিট রেজিস্টার ব্যবহার করে পাই। এখন এই যে ফার্স্ট অফ অল আমাদের 66 10, এটার মান আমাদের দেওয়া আছে 1 0 0 0 0 1 0। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা হলো, আমাদের 8 বিট রেজিস্টার করতে হবে। এই জন্য সামনে দিয়ে আমাদের একটা শূন্য দিতে হবে। সামনে দিয়ে কি করতে হবে, একটা শূন্য দিতে হবে। তারপরে আমাদের এই যে 43, 43-এর মানটা আমাদের বসাতে হবে। 43-এর মানটা আমাদের কত ছিল, 43-এর মানটা ছিল 1 0 1 0 1 1। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের বিট কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমাদের 8টা করতে গেলে আরো দুইটা দিতে হবে। এখন আমরা 8 বিট রেজিস্টার করে নিলাম। অন্যান্য পরিপূরক করতে গেলে আমাদের শুধু ছোটটাকে দুইয়ের পরিপূরক করতাম, কিন্তু আজকে যেহেতু মাইনাসের পি মাইনাসের কিউ দুইটাই মাইনাস, এই জন্য দুইটাকে আমাদের পরিপূরক করতে হবে। চলো আমরা পরিপূরকটি দেখে আসি। 66 10কে 2 এর পরিপূরক করা হলো 66 10। এখন কি করব, 0 1 0 0 0 0 1 0। এই যে আমাদের 8 বিট করলাম, আমরা জানি পরিপূরক করতে গেলে ফার্স্টে আমাদের কি করতে হয়, একের পরিপূরক করতে হয়, ঠিক আছে। তারপরে আমাদের দুইয়ের পরিপূরক করতে হয়। একের পরিপূরক কি করি, জিরোর বিপরীত 1, ওয়ানের বিপরীত 0, 1 1 1 1, একের বিপরীত হচ্ছে 0 আর জিরোর বিপরীত হচ্ছে 1, এটাকে বলা হয় 1S, ঠিক আছে। মানে হচ্ছে একের পরিপূরক, এটার সাথে এক যোগ করলে আমাদের কি হবে, 2S। একে একে হচ্ছে 0, হাতে আছে 1, 0 আর একে হচ্ছে 1, আর 1 1 1 1 0 1, এটা হয়ে গেল। দেখো এক একে হচ্ছে 0, হাতে আছে 1, 0 আর একে 1, আর তো হাতে নেই, যার যার মান বসে গেল। যে বের হলো এটাকে বলা হয় 2S, আর এটাকে বলা হয় মাইনাসের 66 10। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আবার কি করতে হবে তোমার, আবার এই যে 43 এটাকেও তোমার মাইনাসের বানাতে হবে, ঠিক আছে? 43 10 কেও তোমার কি করতে হবে, আবার পরিপূরক করতে হবে। এখন 43 এর মান কত ছিল? 0 0 1 0 1 0 1, তারপরে কি আবারও 1। এখন তুমি এটাকে কি করবা, দুইয়ের পরিপূরক করতে গেলে ফার্স্টে একের পরিপূরক তোমার করে নিতে হবে। এই যে 1 1 0 1 0 1 0 0, এটাকে বলা হয় 1s। এটার সাথে তুমি 1 যোগ করবা, বের হবে হচ্ছে 2s। এখন 0 আর 1 এ যোগ করলে হচ্ছে 1, আর কোনো হাতে নেই, তাহলে বাকি মানগুলো বসে যাবে 0 0 1 0 1 0 1 1। এই যে মানটা বের হলো এটাকে বলা হয় 2s, আর এটাকে বলা হয় মাইনাসের 43। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এখানে কিন্তু আমাদের এই যে পি এর মান, পি ছিল আমাদের 66, এই যে আমাদের পি ছিল 66, ঠিক আছে? এখানে দেখো একটু এই যে মাইনাসের 66 বের করলাম, মাইনাসের 43 বের করলাম। এখন এই যে মাইনাস মাইনাস দুইটা যোগ করলে আমাদের আনসার হয়ে যাবে, কারণ আমাদের চেয়েছিল কিন্তু এই যে মাইনাসের পি 10 প্লাস হচ্ছে মাইনাসের কিউ 10, এটা কিন্তু আমাদের চেয়েছিল, ঠিক আছে? এটা যেহেতু চেয়েছিল, এখন দেখো পি এর মান ছিল 66, আমি মাইনাস করেছি পি এর মান, আবার কিউ এর মান ছিল 43, কিউ এর মানটাও মাইনাস করেছি। অর্থাৎ এখন আমাদের এই যে মাইনাস মাইনাসের কাজগুলোকে যোগ করলে আমাদের ফলাফলটি হয়ে যাবে। চলো আমরা দেখে আসি। এখানে তুমি লিখতে পারো মাইনাসের 66 10, মাইনাসের 66 10 এর মানটা আমরা কত পেয়েছিলাম? 1 0 1 1 1 1 1 0। তারপরে আমাদের এই যে মাইনাসের 43, এটার মান আমরা কত পেয়েছিলাম? এই যে 1 1 0 1 0 1 0 1। সুপ্রিয় শিক্ষার্থীরা এখন আমাদের যোগ করে দিলে হয়ে যাবে। আরেকটি কথা মাথায় রাখবা, এই যে 66 আর 43 এর কিন্তু একটি পজিটিভ মান ছিল, ঠিক আছে? ওইগুলো কিন্তু বসানো যাবে না, যেহেতু আমাদের মাইনাসের পি প্লাস মাইনাসের কিউ বলেছে। এই যে আমরা নতুন করে দুইয়ের পরিপূরক বের করলাম 66 এবং 43 এর এই মানগুলো বসাতে হবে, অর্থাৎ ঋণাত্মক মানগুলো বসাতে হবে, যেগুলো হচ্ছে আমাদের মাইনাসের মান, ঠিক আছে? এখন আমরা বসালাম, এখন আসো যোগ করে একটু দেখে আসি। এই যে একে আর শূন্য হচ্ছে এক, একে একে আর শূন্য হচ্ছে তোমার 1, 1 এ আর শূন্য হচ্ছে তোমার 1, এক একে হচ্ছে 0, হাতে আছে 1, আবার এক একে হচ্ছে 0, আবার 1, আবার এখানে দেখো দুইটা হাতে 1 আসলো, তাহলে 3 একে হচ্ছে 1, হাতে আছে 1, তাহলে আবার 2 একে হচ্ছে 0, আবার 1, আবার 1 একে হচ্ছে 0, ঠিক আছে? তারপরে আবার 1, এখানে দেখো 3 1 আসলো মানে 1, আর হাতে আছে কত 1। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, যোগটা তোমরা আবারও একটু দেখো, 0 আর 1 হচ্ছে 1, 1, এক আর শূন্য হচ্ছে এক, ওয়ানে ওয়ানে হচ্ছে শূন্য, আবার হাতে আছে এক, এক একে শূন্য, আবার এক, তিন একে হচ্ছে এক, আবারও এক, এক একে শূন্য, আবারও এক, এক একে শূন্য, আবারও এক। তাহলে তিন একে হচ্ছে এক, হাতে আছে এক, যেহেতু আর কোনো বিট নেই, এই যে একের এক বসে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো, এই যে 66 আর হচ্ছে তোমার 43 প্লাস করলেও কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, তাহলে 66 আর 43 আমাদের আনসার হয় কত? তাহলে এখানে আমাদের আনসার হচ্ছে 109। 66 থেকে আমাদের 43 দুইটাই যেহেতু আমাদের ঋণাত্মক, তাহলে আমাদের প্লাসে মাইনাসে মাইনাস, এই যে আমাদের 109 হলো, এখানে 66 মাইনাসে 43 মাইনাসে, তাহলে মাইনাসে মাইনাসে আমাদের বাড়বে, তাহলে মাইনাসের 109 হলো, তাহলে মাইনাসের কত হলো? 109 হলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা এখন মাইনাসের পি এবং মাইনাসের কিউ দ্বারা আমরা পরিপূরকটি দেখালাম। এখন তুমি উত্তর লিখতে পারো দুই এর পরিপূরকের সাহায্যে, দুই এর পরিপূরকের সাহায্যে, দুই এর পরিপূরকের সাহায্যে মাইনাসের পি 10 প্লাস মাইনাসের কিউ 10 এর, দুই এর পরিপূরকের সাহায্যে মাইনাসের পি 10 প্লাস মাইনাসের কিউ 10 এর মান হচ্ছে, ঠিক আছে, মান হলো, তুমি লিখতে পারো মান, এই যে মান হলো মাইনাসের 109 10 বা এই যে এই মানটা তুমি লিখে দিতে পারো 1 1 0 0 1 0 0 1 1 2। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।